দুর্গাপুরে দোকান চুরির অভিযোগে এক যুবককে আটক করে পুলিশে দিলেন স্থানীয় জনতা। ঘটনার বিবরণে জানা গেছে, শনিবার রাতে দুর্গাপুরে রেবুল হুসেন বড়ভুইয়াকে আটক করে বড়খলা পুলিশের হাতে সমঝে দেন স্থানীয় জনগণ। জানা গেছে, গত তেরো জুলাই দুর্গাপুরের আব্দুল বাসির বড়ভুইয়ার দোকানের চালের টিন কেটে দোকানের বিভিন্ন সামগ্রী হাতিয়ে নিয়েছিল চোরের দল। এরপর আব্দুল বাসির বড়ভুইয়া চার অভিযুক্তকে অভিযুক্ত করে বড়খলা থানায় মামলা দায়ের করেন। পুলিশ তদন্তে এসে চোদ্দ জুলাই দুর্গাপুরের রেবুল হোসেন বড়ভুইয়া এবং পশ্চিম চালতলার লামার গ্রামের আলতা হোসেন মজুমদারের ঘর থেকে চুরি হওয়া সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয় বড়খলা পুলিশ। এরপর থেকে রেবুল ও আলতা গ্রাম ছেড়ে কোথাও গা ঢাকা দেয়। শনিবার রেবুলকে স্থানীয়রা দুর্গাপুরে বেঁধে রেখে বড়খলা পুলিশে সমঝে দেয়। তবে চুরের মাস্টারমাইন্ড আলতা হোসেন মজুমদারকে পুলিশ গ্রেফতার করতে পারেনি। স্থানীয়রা চুরিকাণ্ডে যারা জড়িত তাদের সবাইকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তির দাবি জানান। রবিবার রেবুল হোসেন বড়ভুইয়াকে বড়খলা পুলিশ শিলচর আদালতে প্রেরণ করে। তার বিরুদ্ধে সাতাত্তর অবলিক তিনশো চার কমা তিনশো চার অবলিক তিনশো একত্রিশ চার দু হাজার তেইশ ভারতীয় ন্যায় সংহিতা ধারায় মামলা নথিভুক্ত করে তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ।